হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি Enjoy Cooking পক্ষ থেকে। ব্রয়লার মুরগির এই লাল কোরমা রেসিপিটি একবার ট্রাই করলে আপনি জাস্ট ফিদা হয়ে যাবেন। এত টেস্টি কি বলবো, আর একটু অন্যরকম স্টাইলে তৈরি করার চেষ্টা করেছি। তাহলে চলুন রেসিপিতে চলে আসি। এর জন্য আমি ব্রয়লার মুরগিটাকে একটু ভিনেগার আর লবণ দিয়ে প্রথমে দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে কি হবে, ব্রয়লারের ভিতর থেকে যে একটা এক্সট্রা স্মেল থাকে বা ঘ্রাণ থাকে সেটা বের হয়ে যাবে। দেখুন কত পানি এবং ব্লাড বের হয়ে গেছে। এগুলো ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে রাখছি। আর এখানে একটা স্পেশাল মশলার জন্য আমি নিয়েছি বড় এলাচ, জয়ত্রী, জয়ফল, দারুচিনি, আর নিয়েছি গোলমরিচ, দুইটা লং আর ছোট এলাচি। ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে উঠলেই এর ভিতরে আমি বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করার মতন করে ভেজে নিব, বাট পুরোপুরি লাল না, হালকা একটু লালচে কালার আসলেই এই অবস্থায় উঠিয়ে রাখবো। তো এখানে আমি অর্ধেকেরও বেশি উঠিয়ে নিয়েছি আর সামান্য একটু পেঁয়াজ রেখেছি। একদম লাল করা যাবে না, ঠিক এই পর্যায়ে উঠিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। এখন পানি ঝরানো মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এই তেলের সাথে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিব, যতক্ষণ না পর্যন্ত মাংসের সমস্ত পানি শুকিয়ে যায় এবং মাংসের কালারটা পরিবর্তন হয়ে আসে। মাংসটা ভাজা হতে হতে চলুন আমরা একটা স্পেশাল মশলা বানিয়ে আসি। ব্লেন্ডার মেশিন নিয়ে নিয়েছি। আগে থেকে যে ভেজে রাখা পেঁয়াজটা নিয়েছি, এর ভিতরে আমি জয়ত্রী এবং জয়ফলটা দিয়ে দিয়েছি, তাছাড়া আর কোনো মশলা দিব না। আর নিয়েছি কাজু বাদাম ভাজা, কাজু বাদামটাও একটু রোস্টেড করে নিয়েছি, এতে করে ঘ্রাণ সুন্দর আসে। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ টক দই, টেবিল স্পুন আর কি। আর দিয়ে দিচ্ছি one table spoon tomato ketchup. দিয়ে খুব ভালো করে এই মশলাটা ব্লেন্ড করে নিব। এটা বলতে পারেন একটা ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে তরকারির যে পরিমাণ সুস্বাদু হয় কি বলবো। তো দেখুন ভাজা হয়ে গেছে, কিন্তু আমি কাঠ মশলাটা আগে দিতে ভুলে গেছি, আপনারা তেলের ভিতরেই ছেড়ে দেবেন। তো আমি এই পর্যায়ে যখন তেল উঠে এসেছে তখন কাঠ মশলাগুলো দিয়ে দিলাম, আস্ত মশলাগুলো দিয়ে এখন আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে আবার কিছু মশলা অ্যাড করে দিব। আমি কিন্তু ভাজার সময় মাংসে কোনো এক্সট্রা মশলা দিই নাই। তো আমি প্রথমে এক টেবিল স্পুন রসুন বাটা দিয়েছি আর এক টেবিল স্পুন আদা বাটা দিয়েছি এবং সামান্য একটু বোম্বাই মরিচের পেস্ট দিয়ে দিলাম। এই বোম্বাই মরিচের পেস্টটা কিন্তু এই কারিটার ভিতরে অসাধারণ একটা ঘ্রাণ নিয়ে আসে। অবশ্যই চেষ্টা করবেন সামান্য একটু বোম্বাই মরিচের পেস্ট দিতে, খুব বেশি দিবেন না। আর আগে থেকে করে রাখা যে ম্যাজিক মশলার পেস্টটা আছে সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটার সাথে ভুনে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। আমি যেহেতু বোম্বাই মরিচ ব্যবহার করেছি এজন্য সামান্য একটুই মরিচের গুঁড়া দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ টিস্পুনের মতো। দিয়ে খুব ভালোভাবে চিকেনের সাথে মশলাগুলো মিক্স করে নেব। যেহেতু এটা লাল কোরমা, অবশ্যই আপনারা মরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন সামান্য। আর বোম্বাই মরিচ তো অবশ্যই দিবেন, এটার ঘ্রাণ যে কি অসাধারণ আসে। আমি কিন্তু খুব সামান্যই ব্যালেন্স করে দিয়েছি, আবার অতিরিক্ত দিয়ে দিবেন না, একটু টেস্ট করে দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত দিয়ে দিলে বেশি ঝাল হয়ে গেলে বাচ্চারা আর খেতে পারবে না। সো আমি ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করেছি এখানে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মাংসটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন কি করব, আমি একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে আমি মাংসটা রেখে দিব। গরম পানি দিয়েছি এখানে ছোট একটা কাপের দুই কাপ। খুব সামান্যই পানি ব্যবহার করবেন, অতিরিক্ত পানি দিবেন না, কারণ মাংস কিন্তু হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছে অলরেডি কষাতে কষাতে। তো এই যে দেখুন মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আহ কি দারুণ একটা স্মেল আসছে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিলে আর এক টেবিল স্পুন ঘি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু লাল মোরগ কোরমা। কেমন লাগলো Recipe? ভালো লাগলে শেয়ার লাইক করবেন। Thank you for watching.